শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দুপুর দুপুর আমি একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব ভেন্ডি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় করতে থাকো, পুরোটা দেখবে, কেউ স্কিন করে দেখবে না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তোমরা দেখছো আমার সব ভিডিওটা, পুরো ভিডিওটা, সব ভিডিওতে আমার সাদা তেল দিয়েই আমি রান্না করি। আমাদের বাড়িতে সাদা তেলই চলে, সরষের তেল চলে না। তাই আমি যে যেটা রান্না করব সব সাদা তেলেই দেখবে। কড়াইয়ের মধ্যে পেঁয়াজি দিয়ে দিলাম, পেঁয়াজিটা একটু ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব নাড়াচাড়া করে। একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। তোমাদের আমি একটা কথা বারবার বলি, আমি মশলা ছাড়া রান্না করি, বেশি মশলা দিয়ে সবজি রান্না করি না। আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নেব। আর অল্প ভাজা করলে একটু ভালো হবে, লাল লাল হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে। এবার আমি আলু ভেন্ডিগুলো দিয়ে দেব কড়াইয়ে। দিয়ে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো হলুদ দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটা দেব, সর্ষে বাটা, জিরা বাটা। আগুনের তাপ সেই উঠেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নেব সবজিটা। ভাজা ভাজা করে নিচ্ছি সবজিটা। এবার স্বাদ মতো জল দেব। জল দিয়ে নাড়াচাড়া করে রাখবো। বন্ধুরা, আমার ব্লগটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, রসটা একটু শুকাবে। আর হয়ে এসেছে, এই দেখো রসটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি সুন্দর করে এটুকু রস থাকবে, এই রসটুকু থাকবে। একটা সুন্দর করে বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই ব্লগটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে এইরকম করে রান্না করে খাও ভেন্ডি সবজি, সেটাও কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।